ভালো শট এবং গোল, অশোক দা গোল করে দিল। অশোক দা ভালো শট গোল করে দিল। গোল রিজুদা ভালো গোল করে দিল।
সুন্দর গোল।
জয়ন্ত, জয়ন্ত গোল করে দিল, ভালো শট এবং গোল জয়ন্ত।
সেক্রেটারি।
প্রথম ম্যাচ
এবার
বলরাম দা নন্টেদা।
কাকা ভাইপো এন্টারপ্রাইজ প্লেয়ারদের কিক অফের মাধ্যমে আমাদের সারিবদ্ধভাবে দাঁড়াও, আমাদের শুরু হবে। হ্যাঁ,
শুরু হচ্ছে প্রথম ম্যাচ, যমুনানগর ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচ শুরু হচ্ছে। একদিকে রয়েছে বাবরদা, নন্টেদা, সানি রয়েছে, রিজুদা রয়েছে, অরুণাংশুদা রয়েছে, আর আর একদিকে রয়েছে আব্দুল, জয়ন্তদা, দুখে, অশোক ও আব রয়েছে জুন, আর প্রসেনদা এক্সট্রা রয়েছে। বাবরদা,
ক্যাপ্টেন মাঠটা একটু ফাঁকা করে দিতে বলো।
আব্দুল, ভালো শট এবং গোল, অশোক দা গোল করে দিল। অশোক দা ভালো শট গোল করে দিল।
কাকা ভাইপো এন্টারপ্রাইজ।
চলো রিজুদা গুটি গুটি পায়ে চলেছেন। জুন, ও ভালো সেভ করলো কিন্তু জুন। নন্টেদা তারা কিন্তু পিছিয়ে পড়েছে এক গোলে। বলরাম দা, জুন ভালো সেভ করে দিল। রিজুদা চলেছেন গুটি গুটি পায়ে, শট জয়ন্ত, বলরাম দা, ও জুন কিন্তু ভালো ব্লক করেছিল। গোলকিপার রিজুদা, ও জুন ভালো সেভ দিল কিন্তু। ও জুন,
মাঠের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
গোল রিজুদা ভালো গোল করে দিল।
সুন্দর গোল।
তুই দর্শক কিছু বলবি না, চুপচাপ খেলা দেখ। আমাদের কাজ চালিয়ে যাবে। বিকাশ দা, মঙ্গল এদের সব করে দিচ্ছে, হাফ টাইমটা সব রেডি আছে, সব
পরে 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 খেলা শেষ হোক, এই খেলাটা শেষ হোক।
কাটাচ্ছি দেখো, কাকাটা কেন কাটাচ্ছে।
আবার রিজুদা ভালো সেভ জুন।
এক মিনিট এক্সট্রা।
এক মিনিট এক্সট্রা টাইম।
ও অশোক শট, ও রে ভাই সাহেব, ভালো শট আব্দুল।
সুন্দর খেলা, হাফ টাইম।
ফিরে এলাম সেকেন্ড হাফের খেলা নিয়ে। ভালো শট, পোস্টে লেগে গেল জুনের শট। বলরাম দা, জয়ন্ত, হুম আবার শট কিন্তু হলো না। ও হেডার মিস করে গেল কিন্তু দুঃখেদা।
নিজেদের হাতে রাখো বলগুলো।
নন্টেদা চলেছে, নন্টেদা দেখা যাক গোল হবে কি। সানি র্যামোস,
সূর্য, সূর্য।
জুন, জুনের শট এবং সেভ হয়ে গেল। ভালো সেভ করলো কিন্তু রিজুদা। জুন,
এই জল নিয়ে যায়।
বা বেফালতু মারা মারতে দিয়ে দিয়ে গোল করে। কি হবে
কি বলেছিল? ওপারে আমিও সেটাই বলেছি।
ওই যে হ্যাঁ, ওইটা বলছি কি বাজি লাগলো বাজি লাগলো।
তা ওই পারেই তো বলেছি।
কি বলেছিলাম যে ওই পারে গোল হবে কত?
কাল রুখেদার শট।
কি খুবই ভালো বাড়া বানা বানা আব্দুল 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 কোন না কেন? এ দীপক দা,
ভিডিও করছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে আমার ভাই আছে, তুই চাপ নিচ্ছিস কেন?
জয়ন্ত দা, আব্দুল স্কিট করে গিয়েছিল কিন্তু।
এই বাড়া রেফারিকে তোল বাড়া, মার খাবে ও যখন তখন।
ও মারিনি রে ভাই, ও বলেই মেরেছে।
বাবর দা, ও
ছক্কা নাক্কা গোল। শুভ ভাই হয়েছে ক্যাপচার করছে,
কই সবাই কই?
তুই সাদা কালারের গেঞ্জি পরে দাঁড়িয়ে বুকে কালো।
ও জুন ভালো সেভ দিল।
খেলাটা হোক, রাত্রেবেলা দেখা করিস, কে কার গানের রস মারবে দেখা যাবে। এগারোটার পর দেখা করিস,
হুজ্জুতি করে কিচ্ছু হয় না জানিস তো।
কিছু হওয়ার দরকার নেই তো। ওর মেরে নেবো, উদ্গীতি করে একটা জিনিস তো হয়।
এ এইখানে বল, ওখানে নাও না, ও এখানে বসে আছে, আমার বাড়িতে যাওয়ার কথা।
জুন
দিল গোলটা, গোলটা
বলরাম দা উঠে কিন্তু অরুণাংশু নামছে।
তাহলে শিওর হেরে গেল,
আমার মন এটাই বলছিল।
তাহলে শিওর গেল, জমা পড়ে গেল। অরুণাংশ নেমেছে মানে জমা, জমা পড়ে যাবে অরুণাংশ নেমেছে মানে। ও ওদের পাপি মাল পুরো।
জয়ন্ত, জয়ন্ত গোল করে দিল, ভালো শট এবং গোল জয়ন্ত, আউটস্ট্যান্ডিং গোল জয়ন্ত।
হচ্ছে দু মিনিট এক্সট্রা টাইম।
ওদের খনি হচ্ছে অরুণাংশু।
কাশিদা, তোমার পিছনে দেখো সব বাসের মধ্যে উঠে দাঁড়িয়ে আছে, সব ভিতরে ঢুকে গেছে। আর বাসটা দেখো, বাসটা।
অরুণাংশুদা ভালো ক্লিয়ারেন্স জুন,
কোথায় যাবে? মারিস না, দু মিনিট বাকি, খেলাটা শেষ কর, খেলাটা শেষ করে দে।
গোল আছে, গোল আছে, এবারে গোল
রাখি দে কারো হলেও হতে পারতো, কি বলবো ওরা ছাড়বে না, মেরে জিতে নেবে এবার।
দিয়ে দে দে মালটাকে দে একটা।
আবারও গোল হবে কি না? হলো না।